ধানের ফলন পেতে হলে শুরুটা করতে হবে ভালো, আর ভালো মানেই চারা তৈরি আর রোপণ। চলুন দেখি কিভাবে। প্রথমেই চারা তৈরির জন্য উঁচু জমি নির্বাচন করুন। জমিটা ভালো করে চাষ দিয়ে নরম করে ফেলুন। মাটিতে যদি গোবর বা জৈব সার মিশিয়ে দেন তাহলে চারার খাবার জোগাড় হবে। যেহেতু হাতে বীজ কিভাবে ফেলতে হয় আমরা সবাই জানি, তাই আমি আজকে আলোচনা করব মেশিনে ধানের চারা লাগানোর জন্য কিভাবে চারা তৈরি করতে হয়। মেশিনের জন্য দুইভাবে চারা তৈরি করা যায়। এক, শুকনো মাটি দিয়ে, দুই, কাদো মাটি দিয়ে। আর কাদো মাটি দিয়ে চারা তৈরি করলে চারা বেশি ভালো হয়, তাই আমি কাদো মাটি দিয়ে কিভাবে চারা করতে হয় তা আলোচনা করব। কাদো মাটি দিয়ে চারা করার জন্য প্রথমে ট্রেতে কাদো তুলে নিতে হবে এবং ট্রেগুলো সিরিয়াল করে রাখতে হবে এবং প্রতি দুই লাইন পর পর হাঁটা চলার জন্য জায়গা ফাঁকা রেখে আবার ট্রে বসাতে হবে। অবশ্যই ট্রে যেখানে বসাবেন সেই জায়গাগুলো সমান রাখতে হবে, যাতে সেচের পানি সকল জায়গায় সমানভাবে থাকে। বীজ বপনের 25 থেকে 30 দিনের মাথায় চারা হয়ে যাবে সবুজ আর টসটসে। তখন সময় ওদের নতুন বাড়িতে পাঠানোর। এর মধ্যে চারাতে কোনো পোকা আক্রমণ করলে পোকা মারা বিষ পানিতে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। রোপণের জন্য বেছে নিন সবল আর সতেজ চারা। হাতে 2 থেকে 3টি চারা একসাথে ধরে জমিতে লাগিয়ে দিন। চারা লাগানোর জন্য লাইন বাই লাইন চারা লাগালে ফলন ভালো আসবে। চারা লাগানোর সময় সারি থেকে সারির দূরত্ব 20 থেকে 25 সেন্টিমিটার বা 8 থেকে 10 ইঞ্চি, আর গাছ থেকে গাছ 11 থেকে 15 সেন্টিমিটার বা 4 থেকে 6 ইঞ্চি দূরে লাগাতে হবে। এতে চারাগুলো মেলে বাড়তে পারবে। আর লাইন সব সময় উত্তর দক্ষিণভাবে লাগানোর চেষ্টা করবেন। এতে ধান গাছ বড় হলে বাতাস চলাচলের সুবিধা হয়। চারা রোপণের 7 থেকে 10 দিনের মধ্যে আগাছা পরিষ্কার করুন। জমিতে হালকা পানি রাখুন, অতিরিক্ত পানি নয়, আবার একেবারে শুকনোও নয়। চারাগুলো বড় হতে থাকলে সময় মতো ইউরিয়া, টিএসপি আর এমওপি সার দিন। আর যদি পোকামাকড় বা রোগ আসে সাথে সাথে ব্যবস্থা নিন। সুস্থ চারা মানেই ভালো ধান। মেহনত আর যত্নের ফলই হলো সোনালি ধান। চারা রোপণ আর পরিচর্যা ঠিকঠাক হলে হাসবে ক্ষেত, হাসবে কৃষক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সামনে চলার রাস্তা দেখাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।